আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকের এই ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা একটি টেলিগ্রাম বটের মাধ্যমে Gmail Account বিক্রি করবেন। তো টেলিগ্রাম বটটির নাম হচ্ছে Gmail Farmer bot, ঠিক আছে? তো এই বটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশনে একটা পোস্ট লিঙ্ক পাবেন, সেই পোস্ট লিঙ্কে ক্লিক করলে দেখবেন এই চ্যানেলটা চলে আসবে। এই চ্যানেলটা অবশ্যই আপনারা জয়েন করে রাখবেন। আর এই চ্যানেলে দেখবেন এই নিচে আপনারা একটা পোস্ট পাবেন, এই পোস্টের নিচে দেখবেন Gmail Farmer bot নামে এই অপশনটা পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনারা এই বটটা ওপেন হয়ে যাবে। তো কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে থাকবে, তো সকলে এই ভিডিওটা এই পুরোপুরি দেখবেন। তো ফার্স্টে আপনারা কী করবেন, এই বটটিতে কাজ করার জন্য আপনাদের টেলিগ্রাম অ্যাপ লাগবে। তো অ্যাপটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। তো প্লে স্টোরে গিয়ে আপনার অ্যাপটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? এই যে অ্যাপটা ইনস্টল করে দেন আপনারা এটা একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করা খুবই সিম্পল, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যেভাবে অ্যাকাউন্ট করে সেম প্রসেসে একটা অ্যাকাউন্ট করে নিতে পারবেন। জাস্ট নাম্বার দেবেন, নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করে একটা ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে দিলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা আমি দেখাইলাম না কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, জাস্ট আপনারা পারবেন, ভেরি সিম্পল। তো এখন আপনারা কী করবেন, Gmail Farmer যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন। এখানে আমরা যেহেতু অ্যাকাউন্টটা সেল করব, তো এটাতে ক্লিক করলে আপনি কীভাবে অ্যাকাউন্টটা সেল করবেন সেটা আমি দেখাবো। তো আজকে আমি কীভাবে Gmail Account ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো না, জাস্ট কীভাবে কাজ করবেন সেটাই দেখাইতেছি, মানে এই অ্যাকাউন্ট সেল করবেন সেটাই দেখাইতেছি। আর অন্য একটা ভিডিওতে আমি দেখাই দেবো কীভাবে আপনারা অ্যাকাউন্ট এই Gmail Account ক্রিয়েট করবেন। এবং Gmail Account ক্রিয়েট করার পর অবশ্যই আপনারা কী করবেন, আপনার ডিভাইস থেকে জিমেল অ্যাকাউন্টটা রিমুভ করে দেবেন। তো সম্পূর্ণ প্রসেস আমি অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে Gmail Account করবেন এবং কীভাবে জিমেল অ্যাকাউন্টগুলো এই রিমুভ করে দেবেন আপনার ডিভাইস থেকে। কারণ অবশ্যই রিমুভ করে দিতে হবে, নাহলে কিন্তু তারা পে করবে না, পেমেন্ট করবে না, ঠিক আছে? তো এখন দেখুন, এখানে আপনারা ফার্স্টে আসলেই দেখতে পারবেন এমন একটা অপশন চলে আসছে, ঠিক আছে? তো আমি একটু দেখাই দিতেছি আপনাদের। এখানে আমি কিছুক্ষণ আগে একটা পেমেন্ট নিয়েছি, পেমেন্টটা আমি একটু দেখাই দিতেছি উপরের দিকে। এই যে দেখুন, আমি একটা পেমেন্ট নিয়েছি 69 সেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে আমি 12টা বাজে পেমেন্টটা পাইছি, এখন 12টা 34 বাজে। আর পেমেন্টটা যখন আমি করি, পেমেন্টটা আমি নেওয়ার জন্য যখন করি সাকসেসফুল হয়, তখন ছিল টাইম হচ্ছে আপনার 11টা 36। তো 24 মিনিটের মধ্যে আমার পেমেন্টটা দিয়ে দিছে, ঠিক আছে? আর পেয়ার অ্যাকাউন্টে দেখেন আমি একটু দেখাই দিচ্ছি পেমেন্টটা দেয় কিনা সেটা একটু দেখাই। দেখুন এই যে পেমেন্টটা হচ্ছে আমার পাইছি 12টা বাজে, ঠিক আছে? আর পেমেন্টের অ্যামাউন্টটা ছিল হচ্ছে $69। তো আমি যদি আমার পেয়ার অ্যাকাউন্ট একটু চেক করে দেখাই, তো পেয়ার অ্যাকাউন্টে দেখতে পারতেছেন $68। তো 1 সেন্টের মতো আর কি ফি কাটছে, ঠিক আছে? তো কিন্তু পেমেন্টটা কিন্তু পেয়ে গেছে, পেমেন্ট এখান থেকে দেয়, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই। আর একটা পার অ্যাকাউন্টের জন্য আপনারা পাবেন হচ্ছে প্রত্যেকটা জিমেলের জন্য আপনারা পাবেন। দেখেন আমি একটু দেখাই, এখানে যদি আপনি ক্লিক করেন এখান থেকে ব্যাগে দিয়ে দিতেছি।
তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড এ নিউ জিমেল, এটাতে যদি আমি ক্লিক করি তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা জিমেলের জন্য আপনার এখানে দিতে হচ্ছে 9 সেন্ট। 9 সেন্ট হচ্ছে বাংলাদেশের প্রায় 11 টাকার মতন, 10 টাকা 93 পয়সা, তো 11 টাকায় হয়, ঠিক আছে। একটা জিমেলের জন্য 11 টাকার মতো দিতেছে। আর এদের রিকোয়ারমেন্ট হচ্ছে আপনার এরা যেই পাসওয়ার্ড এবং জিমেল দেবে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি জিমেল দিয়ে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আপনার মন মতো পাসওয়ার্ড আর ইউজার নেম দিয়ে অ্যাকাউন্ট করলে হবে না, ঠিক আছে। এরা যেটা দেবে সেটা দিয়ে করতে হবে। তো দেখুন এই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি রেজিস্টার্ড এ নিউ জিমেলে ক্লিক করার পর দেখেন এরা জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিচ্ছে আমাকে। তো এখানে দেখেন ওই যে উপরে একটা জিমেল দিচ্ছে, জিমেলটা হচ্ছে এইটা জিমেল দিচ্ছে, তো এটা কপি করে নেবেন এবং পাসওয়ার্ডও দিয়ে দিচ্ছে। তো এই জিমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাবো না, জাস্ট কীভাবে কোন জায়গায় কী বসাবেন সেটা আমি একটু দেখাই দিতেছি আপনাদের। দেখেন তো দেখেন এখানে ফার্স্ট নেম দিতে বলছে, লাস্ট নেম দিতে বলছে। আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখো না, জাস্ট আমি একটু দেখাই দিচ্ছি কীভাবে কী করবেন। তো ফার্স্ট নেমের এখানে আপনারা ফার্স্ট নেম দিয়ে দিবেন। তো আমি জাস্ট ইউজার নেমটা দিয়ে দিলাম, যে ইউজার নেমটা আমি কপি করা আছে সেই ইউজার নেমটা দিয়ে দিলাম এখানে। তো দেখেন আমি ইউজার নেম দিয়ে দিলাম। ইউজার নেম দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে ডেট অফ বার্থ দিবেন, যে কোনো একটা ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এখানে ইয়ার দিয়ে দেবেন, 18 বছরের উপরে দেবেন অবশ্যই। তারপরে এখানে জেন্ডার মেল সিলেক্ট করে দেবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এই যে দেখেন এই জায়গাটার ভিতরেই আপনারা একটু ভুল করবেন না কখনোই, এই উপরে দুইটা সিলেক্ট করবেন না, আপনার নিচেরটা সিলেক্ট করবেন। নিচে হচ্ছে create your own Gmail account, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে ইউজার নেমটা কপি করেছেন সেই ইউজার নেমটা এখানে দিবেন, ঠিক আছে। তো ইউজার নেমটা দিয়ে দিলাম, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। অবশ্যই খেয়াল করবেন Gmail Farmer আপনাকে কোন ইউজার নেমটা দিচ্ছে সেটাই দিবেন। এখন পাসওয়ার্ড দিতে বলছে, তো পাসওয়ার্ডটা আমরা Gmail Farmer থেকে নিয়ে আসি। পাসওয়ার্ডটা হচ্ছে এইটা, ঠিক আছে, এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা কপি করে দিলাম, ফার্স্টে জিমেল এই ইউজার নেম দিচ্ছি, এখন পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর এখন নেক্সটে যদি ক্লিক করেন আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার পরে আপনারা কী করবেন, অ্যাকাউন্টটা অবশ্যই জিমেল অ্যাকাউন্ট থেকে আপনারা রিমুভ করে দেবেন। তো কীভাবে রিমুভ করবেন সেটাও আমি পরের ভিডিওতে দেখাবো, অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটাও দেখাই দেবো পরের ভিডিওতে। জাস্ট আমি দেখালাম কোথায় কী বসাবেন সেটা দেখাই দিলাম। তো অ্যাকাউন্টটা যখন আপনার হয়ে যাবে তখন কী করবেন, ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা তাদের কাছে চলে যাবে। তারা কী করবে, আপনার অ্যাকাউন্টটা ভালোভাবে চেক করে আপনাকে পেড করে দেবে, ঠিক আছে। তখন আপনার ব্যালেন্সে দেখতে পারবেন। তো ব্যালেন্সে যদি ক্লিক করি, আমার এখানে ব্যালেন্স দেখতেছেন 00, যেহেতু আমি কিছুক্ষণ আগে পেমেন্ট নিয়েছি সেই কারণে আমাকে এখানে 00 দেখাইতেছে। তো আপনারা যখন এই যে এই ডানে ক্লিক করবেন তখন দেখবেন হোল্ডে থাকবে, হোল্ডে আপনার অ্যাকাউন্ট এই ব্যালেন্সটা শো করবে। আর যখন তারা চেক করে দেখবে না ঠিক আছে সব কিছু, তখন আপনার এখানে ব্যালেন্সে দিয়ে দিবে তারা, ঠিক আছে। তো দিয়ে দিলে আপনার তখন আপনার কী করবেন, এই করে দিতে পারেন, পে আউট করে দিতে পারবেন। পে আউটটা করবেন কীভাবে, এই যে এখানে পে আউট লেখা আছে, পে আউটে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে পেয়ারের মাধ্যমে পে আউট করতে পারবেন, তারপর হচ্ছে ক্রিপ্টোবত, অ্যাডভান্স ক্যাশ, তারপর হচ্ছে আপনার এই যে UGT BEP20, TRX, light coin, বিভিন্ন মাধ্যমে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন এই আপনার এই পেমেন্টটা। তো পিআরের মাধ্যমে নেওয়া বেটার। সে পিআরের মাধ্যমে আপনার জাস্ট 7 সেন্ট হলেই নেওয়া যায়। জাস্ট একটা Gmail Account ক্রিয়েট করলে এর মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর এখানে লাইট কয়েনের মাধ্যমে যদি নিতে চান, মানে বাইন্যান্সের মাধ্যমে যদি নিতে চান তাহলে এই লাইট কয়েনের মাধ্যমে নিতে পারেন। 11 টাকার মতো ফি কাটে আর কি। লাইট কয়েনে নিলে 11 টাকার মতো ফি কাটবে, যত খুশি তত নিতে পারবেন। আপনি যেমন আপনি $100 নিলেন, জাস্ট 11 টাকা আপনার কাটবে, ফি কাটবে 9 সেন্টের মতো, ঠিক আছে? এটা কোনো সমস্যা নেই, আপনি নিয়ে নিতে পারবেন। এখানে পেমেন্ট নিয়ে কোনো ঝামেলা নাই, পেমেন্ট আমি কিছু আগে নিয়ে নিয়েছি, ঠিক আছে? পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হবে না, আপনারা চাইলে কাজ করতে পারেন। এখানে কাজ করলে বেটার হবে আপনাদের জন্য। আর এখানে আপনারা আরেকটা জিনিস কি, আপনারা প্রত্যেক দিন আপনারা যেহেতু একটা মোবাইলে প্রত্যেক দিন 5টার বেশি Gmail Account ক্রিয়েট করা যায় না, ঠিক আছে? কারণ একটা মোবাইলে 5টার বেশি যদি অ্যাকাউন্ট করেন তাহলে আপনার নাম্বার চাই, নাম্বার ছাড়া 5টার বেশি অ্যাকাউন্ট করা যায় না। তো আপনারা কী করবেন, আপনার বাসায় যদি আরও অন্য কোনো মোবাইল থাকে তাহলে কী করবেন, প্রত্যেকটা মোবাইল থেকে 5টা করে অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনাদের ইনকামটা একটু বাড়বে, ঠিক আছে? কারণ যেহেতু আপনার একটা মোবাইল, সেই মোবাইল দিয়ে আপনি যদি ইনকাম করেন প্রত্যেক দিন ধরেন 5টা করলেন, আবার 24 ঘন্টা পর আবার 5টা করতে হবে, কারণ 24 ঘন্টার আগে আপনার নাম্বার ছাড়া 5টা Gmail Account হবে না। আর শোনেন, আপনারা যদি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেন অবশ্যই কিন্তু জিমেল থেকে আপনার নাম্বারটা রিমুভ করে দিন এখানে ডানে ক্লিক করবেন, ঠিক আছে? আর যাদের বাড়িতে একাধিক মোবাইল আছে তারা অবশ্যই চেষ্টা করবেন সেই মোবাইলগুলো দিয়ে অ্যাকাউন্ট করার জন্য, এই একাধিক মানে অতিরিক্ত ইনকামের জন্য, ঠিক আছে? তো অবশ্যই এভাবে কাজ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু।